দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার তিনজন স্থানীয় ব্যক্তি অবৈধ অভিবাসীদের আশ্রয় দেওয়ার অভিযোগে মালয়েশিয়ার ইমিগ্রেশন আইনের অধীনে তদন্তের মুখোমুখি হচ্ছেন। অভিযোগ প্রমাণিত হলে তাদের সর্বোচ্চ পঞ্চাশ হাজার রিঙ্গিত পর্যন্ত জরিমানা হতে পারে। মালয়েশিয়ার তেরেঙ্গানুর অভিবাসন দপ্তরের পরিচালক মোহাম্মদ ইউসরি মোহাম্মদ নূর জানান, অভিযুক্ত তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য অফিসে হাজির হওয়ার নোটিশ দেওয়া হয়েছে। গতকাল মারাং এবং ডুঙ্গুন জেলার নির্মাণস্থলে পরিচালিত অপারেসি সাপু অভিযানে বায়ান্ন জন বিদেশিদের মধ্যে একুশ জনকে গ্রেপ্তার করা হয়। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় দুই শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ছয় রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। মোহাম্মদ ইউসরি বলেন, বায়ান্ন জন বিদেশি নির্মাণস্থলে কাজ করার সময় গ্রেপ্তার হন। পরবর্তী তদন্তে দেখা যায় তাদের মধ্যে একুশ জন বিভিন্ন অভিবাসন আইন ভঙ্গ করেছেন। গ্রেপ্তারকৃতদের মধ্যে এগারো জন ইন্দোনেশিয়ার, সাতজন বাংলাদেশের, দুজন কম্বোডিয়ার এবং একজন মিয়ানমারের নাগরিক। তাদের বয়স উনিশ থেকে সাতান্ন বছরের মধ্যে। অভিযুক্তদের বিরুদ্ধে যে অপরাধগুলো শনাক্ত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও অবস্থান করা, বৈধ ভ্রমণ নথি না থাকা। তাদের বিরুদ্ধে মালয়েশিয়ার অভিবাসন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির ধারা পনেরো একের সি উপধারা এবং ধারা ছয়ের এক উপধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। অভিযুক্তদের বর্তমানে আজিল অভিবাসন ডিপোতে তথা কুয়ালা বেরাঙে রাখা হয়েছে এবং তদন্ত অব্যাহত রয়েছে। মোহাম্মদ ইউসরি আরও বলেন, সরকার অবৈধ অভিবাসীদের দেশে ফেরার জন্য যথেষ্ট সময় দিয়েছে। ডিসেম্বর মাসের শেষে শেষ হওয়া রিপ্যাট্রিয়েশন মাইগ্রেশন প্রোগ্রামের আওতায় যারা ফেরেননি তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। তিনি জনগণকে অনুরোধ করেছেন বিদেশিদের বিষয়ে যে কোনো তথ্য থাকলে তা অভিবাসন বিভাগকে জানাতে। Probash Kantho news desk.